বৃন্দাবন ধাম থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা সুন্দর ভিডিও। ব্রজভূমি দর্শন করো বন্ধুরা। আজকে চলে আসলাম একটু রাধাকুণ্ড থেকে সোজা বৃন্দাবনে।
Hare Rama, Hare Rama.
আর বৃন্দাবনে এসেছি বন্ধুরা, ইস্কনে গোশালায় এসে প্রসাদ পাবো না তাই কখনো হয় নাকি? আমার প্রসাদ খুবই ভালো লাগে ইস্কন গৌশালার। তো এখানে প্রসাদ পেয়ে কিছুক্ষণ বসেছিলাম, কারণ প্রচণ্ড রোদ ছিল। তো ভাবলাম যে একটুখানি বসি ইস্কন মন্দিরের ভেতরে, ইস্কন গোশালার ভেতরেই একটু গাছতলার নিচে বসেছিলাম আর খুব সুন্দর মিষ্টি হাওয়া হচ্ছিল। তো সেখানেই বসেছিলাম আর বৃন্দাবনের যে একটা অনুভব সেটা করছিলাম। যাই হোক, আর খুবই জল তেষ্টা পাচ্ছিল, জল পেয়ে পেয়ে একদম পেট লোড হয়ে গেছিলো, নড়তেই পারছিলাম না, এত জল পেয়ে নিয়েছিলাম। তারপরে সোজা চলে গেলাম বাঁকে বিহারী মন্দিরের ওখানে। আর দেখতে পাচ্ছ অক্ষয় তৃতীয়ার দিন আমার কাছে কে আসতে চলেছে, দর্শন করো, অতি দুর্লভ দর্শন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
তো বাঁকে বিহারী মন্দিরে এসে তারপরে দেখো আমাদের যুগল সরকারকে নিয়ে যাচ্ছি দুজনকেই। রাধা ব্রজ মোহন আমাদের গুরুদেব নামকরণ করে দিয়েছে, বড় গুরুদেব। আর এখানে দেখো এখন আমরা চলে এসেছি মদনমোহন মন্দিরে, যেখান থেকে আমি দীক্ষিত। আর এই যে আমাদের গুরু মহারাজ প্রাণ প্রতিষ্ঠা করে দিচ্ছে এবং অভিষেক করে দিচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন।
Hare Krishna,
আর তোমরা মদনমোহন লালকে দর্শন করতে পারছো, এই যে দেখো চন্দন মেখে কিন্তু ভূত হয়ে আছে। অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু 25 দিন পর্যন্ত মানে আমাদের কেশব বাবুকে চন্দন লাগাতে হয়। চন্দন দিয়েই তো সেবা রোজকারই হয় বন্ধুরা, 12 মাসে 13 দিনেই আমাদের গোপাল সোনাকে চন্দন দিয়েই সেবা করতে লাগে। তবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে একটু মানে এটার মাহাত্ম্য আছে, চন্দন দিয়ে বেশি বেশি করে সেবা করা এবং গোটা গায়ে চন্দনের লেপন দেওয়া। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের কেশবকে পুরো চন্দন দিয়ে লেপন দিয়ে দিয়েছে। আর পঞ্চমৃত দিয়ে অভিষেক হচ্ছে বন্ধুরা, তোমরা এখন পঞ্চমৃত অভিষেক দর্শন করো রাধা ব্রজ মোহনের।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন রাধা ব্রজমোহনের প্রাণ প্রতিষ্ঠা হলো। আর রাধা ব্রজমোহন নামটাও কিন্তু আমাদের গুরুদেব আমাকে বলে দিল বন্ধুরা। আর আমাদের গুরু মহারাজকে দর্শন করতে পারছো, গুরু মহারাজের চরণে শত কোটি কোটি প্রণাম বন্ধুরা। আর আমি সত্যিকারে গর্ব করে এই কথাটা বলতে পারবো যে আমার গুরুদেবের মতো সত্যিকারের গুরু পাওয়া অনেকই, মানে সবার গুরু সমানই, তবে মানে আমি বলছি যে আমার গুরুদেবের মতন, মানে আমি আমার দিক থেকে বলতেছি যে মানে খুবই মানে কি বলবো, কোনো শব্দ নেই। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আর আজকের এই দর্শন ভিডিও কেমন লাগলো তোমাদের? অভিষেক দর্শন করতে পারলে খুবই দুর্লভ দর্শন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নিত্য নতুন দিনের গোপাল সোনাদের সেবা এবং রাধা ব্রজমোহনের সেবা, রাধা মদনমোহনের সেবা এবং হরিনাম সংকীর্তন সব কিছু এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে তোমরা দর্শন করতে পারবে বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো এখন বাবুদের অভিষেক হয়ে গেল, আর এখন হবে শৃঙ্গার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে সুন্দর আরও একটা ভিডিওর সঙ্গে আগামীকাল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, মানে বারবার করে বলছি বলে কিছু মনে করো না। আর চলো অক্ষয় তৃতীয়ার দিন চন্দনযাত্রায় আমার গোপাল সোনারা কীভাবে শৃঙ্গার করেছে সেটা তোমাদের সঙ্গে দর্শন করাই। আর দর্শন করে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.